এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, SIR শুনানি হবে শুধু ডিএম অফিসে, ক্যামেরায় নজর কমিশনের। তো SIR শুনানি হবে শুধু ডিএম অফিসে, এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি আমরা শুরু। আজ শেষ এনুমারেশন পর্ব, এবার খসড়া ভোটার তালিকা প্রকাশের পালা। আর ষোলোই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের দিন থেকেই শুরু হবে শুনানি পর্ব। জানা যাচ্ছে প্রতিটি জেলায় জেলা শাসক বা ডিএম এর কার্যালয়ে হবে শুনানি। এছাড়া উল্লেখ করার মতো বিষয় হলো, জারি হয়েছে শুনানি পর্বের ওয়েব কাস্টিংয়ের নির্দেশ, অর্থাৎ গোটা প্রক্রিয়া ক্যামেরা নজরদারিতে করবে কমিশন। বিজ্ঞপ্তি অনুযায়ী বুধবার পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ইউনিমারেশন পর্ব শেষের পরে খসড়া তালিকা প্রকাশের প্রস্তুতি শুরু হয়েছে। বারোই ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত এই কাজ চলবে। খসড়া তালিকা প্রকাশের পর তালিকা নিয়ে আপত্তি জানানো যাবে পনেরো জানুয়ারি পর্যন্ত। এছাড়াও তালিকা প্রকাশের দিন থেকে শুনানি সংক্রান্ত নোটিশ পাঠানো হবে ভোটারদের। ওই দিন শুরু হবে শুনানি প্রক্রিয়া। সাতই ফেব্রুয়ারি পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। কোনো ভোটার নির্ধারিত শুনানির দিন উপস্থিত না হতে পারলেও সাতই ফেব্রুয়ারি পর্যন্ত সুযোগ পাবেন। মূলত দু হাজার দুই সালে ভোটার তালিকায় নিজের বা আত্মীয়ের নাম না থাকা অর্থাৎ আনম্যাপ ভোটারদের শুনানির জন্য ডাকা হবে। সেই নোটিশ পাওয়ার পর নির্ধারিত দিনে উপস্থিত হয়ে তাদের কমিশন নির্ধারিত এগারোটি নথির মধ্যে একটি নথি পেশ করতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে দু হাজার দুই সালে যাদের নিজের নাম নেই বা আত্মীয়ের নাম নেই বা এনুমারেশন ফর্মে আপনাদের আত্মীয়ের বা নিজের দু হাজার দুই সালের লাস্ট এসআইআর এর কোনো ডিটেলস আপনারা দেননি, তাহলে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে এবং সেখানে জাতীয় নির্বাচন কমিশনের নির্ধারিত যে এগারোটি নথি রয়েছে সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাদেরকে সেখানে হিয়ারিংয়ে পেশ করতে হবে। বুধবার রাত পর্যন্ত এমন ভোটার সংখ্যা প্রায় তিরিশ লক্ষ রয়েছে। এছাড়াও যেসব ভোটারের দু হাজার দুই সালের তালিকার সঙ্গে ম্যাচিং এবং ম্যাপিং হয়ে গিয়েছে, কিন্তু সেই ম্যাপিং নিয়ে কমিশনের সন্দেহ রয়েছে, এমন ভোটারদেরও কিন্তু শুনানির জন্য হিয়ারিংয়ে ডাকা হতে পারে। সেক্ষেত্রে পরিস্থিতি অনুযায়ী তাদের কমিশনের প্রশ্নের জবাব দেওয়ার পাশাপাশি ফর্মে থাকা তথ্যের সমক্ষে প্রমাণ দাখিল করতে হবে। গোটা শুনানি প্রক্রিয়া প্রত্যক্ষ করার জন্য প্রতিটি শুনানি কেন্দ্রে ওয়েবকাস্টিংয়ের নির্দেশ দিয়েছেন কমিশন। সেই প্রক্রিয়ায় নজরদারি চালাবেন কমিশন কর্তারা। সেই সঙ্গে সব ফুটেজ সংরক্ষণও করা হবে বলে জানা যাচ্ছে। এদিকে এদিন পর্যন্ত খসড়া তালিকা থেকে ভোটার বাদের সংখ্যা হয়েছে সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুইশো সাত। তো এতদিন পর্যন্ত যে খসড়া তালিকা থেকে ভোটারদের সংখ্যা হয়েছে সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুইশো সাত, এর মধ্যে মৃত, স্থানান্তরিত এবং অনুপস্থিত ভোটাররা রয়েছেন। কমিশনের তরফ থেকে এদিন বিজ্ঞপ্তি করে জানিয়ে দেওয়া হয়েছে যে খসড়া তালিকা প্রকাশের আগে এই তালিকায় এসআইআর এর কাজে রাজনৈতিক দলের তরফে নিযুক্ত বুথ লেভেল এজেন্ট বা বিএলওদের হাতে তুলে দিতে হবে। এছাড়াও আরও একটি বিজ্ঞপ্তি জারি করে কমিশন জানিয়েছেন, পশ্চিমবঙ্গে বর্তমান বুথের সংখ্যা অনুযায়ী খসড়া তালিকা প্রকাশ করা হবে। রাজ্যে যে বর্ধিত চোদ্দ হাজার বুথ তৈরির প্রস্তাব দেওয়া হয়েছিল তাতে এখনই স্বীকৃতি দিচ্ছে না কমিশন, কারণ এর আগে শহরাঞ্চলে বহুতল আবাসন ও বস্তি এলাকায় বুথ তৈরির জন্য জেলা শাসকদের সমীক্ষা করে রিপোর্ট পাঠানোর নির্দেশ দিয়েছিল কমিশন। কিন্তু রাজ্যের জেলা শাসকদের তরফে জমা পড়া এই সংক্রান্ত রিপোর্ট দেখে রীতিমতো ক্ষুব্ধ কমিশন। সেই কারণে ফের গ্রুপ হাউজিং সোসাইটি, বস্তি এলাকা এবং অবস্থানগুলিতে নতুন করে সমীক্ষার নির্দেশ জারি হয়েছে। দুইশো পঞ্চাশটি বাড়ি অথবা পাঁচশো ভোটার রয়েছেন এমন এলাকা চিহ্নিত করে ভোটার কেন্দ্রে তৈরির প্রস্তাব দিতে হবে জেলা শাসকদের। একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই কাজ শেষ করতে হবে। তারপর নতুন বুথ তৈরির প্রস্তাবে কমিশন ছাড়পত্র দেবে এবং বর্ধিত বুথ অনুযায়ী প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন কাদের কাদের হিয়ারিংয়ে ডাকা হতে পারে এবং হিয়ারিংয়ে ডিএম অফিসে কিন্তু নজরদারিতে কমিশন থাকবে এবং সেখানে কিন্তু ওয়েবকাস্টিং থাকবে এবং ওয়েবকাস্টিংয়ের যে ফুটেজ সেগুলি কিন্তু সংরক্ষণও করবে কমিশন, এমনটাই কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এদিকে এতদিন পর্যন্ত খসড়া তালিকা থেকে যে ভোটার সংখ্যা বাদ হয়েছে সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুইশো সাত, এর মধ্যে কিন্তু মৃত, স্থানান্তরিত এবং অনুপস্থিত ভোটার রয়েছেন। তো এই ছিল আজকের আপডেট যে SIR শুনানি হবে শুধু ডিএম অফিসে, ক্যামেরায় নজর কমিশনের। আর আজ শেষ ইনিউমারেশন পর্ব, এবার খসড়া তালিকা প্রকাশের পালা। আর ষোলোই ডিসেম্বরে খসড়া তালিকা প্রকাশের দিন থেকেই শুরু হয়ে যাবে কিন্তু শুনানির পর্ব। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।